কিসে তোমার দাঁত
আমার দাঁত হালবে না, আমার দাঁত পড়তেছে তো।
কই?
এই
এই হচ্ছে রায়ানের দাঁত।
আর বাবা আমাদের গুড্ডি।
আমাদের বন্ধুদের সাথে পরিচয় হন। এই যে জুয়েল ভাই আমাদের, আমার ফুফাতো ভাই, ওনার প্লট হচ্ছে এটা না। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো সকালবেলা ঘুম থেকে উঠেই ম্যাডামের ফোন পেলাম যে একটু বাসায় কাজ আছে আসো। তো এখন কোনো রকম খালি দৌড়ে যাচ্ছি। তো এই যে নাস্তা খেতে খেতে আপনাদের সাথে শুরু করলাম ব্লগ আজকের। তো এখন হচ্ছে আপনার ওখানে যাব, হয়তো কোনো একটা কাজ দিবে, সেটা করব। করার পরে আজকে আরও একটু দৌড়ের উপরেই আছি, আবার যেতে হবে হচ্ছে কাশপুর। তো গাইস যাই দেখি ম্যাডাম কি কাজ দেয়। তো গাইস মোটামুটি ডিউটি কমপ্লিট করে ফেললাম। তো এখানে আসার পরে একটু কাজ ছিল, সেটা হচ্ছে আপনার এই একটা সিসি ক্যামেরা আনছে ম্যাডাম, ওটা একটু সেট আপ করে দিলাম। আর এই তো এখন আবার একটু গুলশান যাব, ওখানে আর একটু কাজ আছে, ওটা করে দেন বাসার দিকে যাব। কিসে তোমার দাঁত
আমার দাঁত হালবে না, আমার দাঁত পড়তেছে তো।
কই?
এই তুমি ধরো একটু।
হাই হাই গাইস, রায়ান দি বড় হয়ে গেছে গা, রায়ানের দাঁত লড়ে।
এরা আমার আগেই ছিল দাঁতটা।
দেখছেনই আমার রায়ান বড় হয়ে যাচ্ছে, দাঁত পড়ে যাচ্ছে এখন। তো গাইস আসলাম মাত্র বাসায়। এখন বিষয় হচ্ছে shamim আমাকে ফোন দিল। shamim আমাকে ফোন দিয়ে বলতেছে যে আপনার ভিডিওতে সাউন্ড নাই, মানে আজকে যে ব্লগটা আসছে সেটাতে সাউন্ড নাই, এখন এটা এই প্রবলেমটা এখন সলভ করতে হবে। তারাইয়ান, আমাদের আজকে যে ব্লগস আছে এটাতে সাউন্ড নাই, বিষয়টা কি হয়ে গেল কেন? রায়ান অবশ্য দাঁতের টেনশনে আছে। এটা কোনো বিষয় হলো? আরেকটু নড়ুক, নড়লে বাবা ফেলাই দিব না। তো গাইস বিষয় হচ্ছে আপনার গতকালকে রাতে যখন এডিট করছি তখন এই যে মিউট অপশনটা উঠাইতে ভুলে গেছিলাম। এটা কখনোই মিউট থাকে না, তো হয়তোবা কোনো একভাবে আর কি টাচ খাইয়া, মাউসের লাড়া খাইয়া হয়তোবা এটা মিউট হয়ে গেছে। তো গাইস ফাইনালি ওটা কমপ্লিট করলাম। এখন আবার রি আপলোড দিলাম, কারণ এটা হচ্ছিল না, তাই নতুন করে আবার আপলোড দিয়ে দিলাম। তা এদিকে হচ্ছে রাইয়ান কি করে, রাইয়ান দেখেন, রাইয়ান হচ্ছে ওই যে গতকালকের ঘুড়িটা সেটা নিয়ে সে কি করতেছে,
তারপরে ঠিক করে
তো এটা এখন ঠিক হয়ে গেছে। এই যে এখন আঠা লাগানো হয়েছে, কিন্তু টিকবে কিনা জানি না শিওর।
চলো এখন যাবো। বাবা চল মাথায় আমার
তো এটা এখানেই থাকুক, রায়ানের ঘুড়ি এই রেখে দিলাম, এক নাম্বার কথা।
আর সুতা
তো গাইস দেখেন এখানে কি আনছি একটা চাপা রায়ান। তো এটা আনছি হচ্ছে ভাঙ্গারির দোকান থেকে। তা আমি হচ্ছে ভাঙ্গারির দোকানের কিছু কিছু জিনিস খুব পছন্দ করি, যেগুলো মানুষ বিক্রি করে দেয় সেটা আমি নিয়ে আসি আমার কাজের জন্য। তো এটা সবই ঠিকঠাকই আছে।
বাবা দেখো,
এখন এটার মধ্যে জাস্ট হচ্ছে পাথর টাথর দিলে এটা ওকে হয়ে যাবে।
বাবা
তা এটা নিয়ে আসলাম, একবারে অল্প দামেই নিয়ে আসছি। এই এটার ওয়েট আছে 5 কেজি, তা আপনার 300 টাকার মতো আর কি দিতে হবে ওনাকে। এখনও টাকা দেই নেই। তো গাইস এখন করবো লাঞ্চ। আজকে লাঞ্চে আছে হচ্ছে লাল শাক আর হচ্ছে এখানে মাছ। এটা এই পোয়া মাছ, সামুদ্রিক পোয়া মাছ। তো এই তো আর আছে হচ্ছে ডাল। বিসমিল্লাহ। তো গাইস লাঞ্চ কমপ্লিট করলাম। তো এখন যাব হচ্ছে কাশপুর বেহাকৈর জায়গাটার নাম, তো ওখানে যাব। তো আমার সাথে যাবে হচ্ছে সাইফুল ভাই। তো এখন ডিরেক্ট ওখানে চলে যাব, যে আপনাদের সাথে দেখা হবে। আর ওখানে যাব যেই কারণে, সেই কারণটা ওখানে গেলেই দেখতে পারবেন। তা আমরা চলে আসছি কোথায়? বেহাকৈর। এই হচ্ছে জুয়েল ভাইয়ের প্লট, আর এই হচ্ছে আমাদের জুয়েল ভাই। আমাদের বন্ধুদের সাথে পরিচয় হন। এই যে জুয়েল ভাই আমাদের, আমার ফুফাতো ভাই, ওনার প্লট হচ্ছে এটা না? কতটুকু এখানে?
এখানে 3 কাঠা,
3 কাঠা না? যাক, তো এটা এখানে আসার কারণ হচ্ছে এই প্লটটা একটু দেখলাম, আর এখানে উনি স্থাপনা করবে, তো একটু বুদ্ধি পরামর্শ দিতে আসলাম।
4.5 শতাংশ।
এই তো। তো আপনার এদিকে হচ্ছে মানে মাঠ তো উঠতি এলাকা, তো তো দেখা গেছে এদিকে যারা যারা আসতেছে টুকটাক ঢাকা থেকে, তারা হচ্ছে আপনার জায়গা টাকা নিতেছে, কারণ এদিকে একটু কম দামে চলতেছে। কারণ আমার ভাই যখন নিছে তখন এখানে ছিল হচ্ছে 7 লাখ টাকা করে কাঠা, এখন আবার একটু দাম বাড়তি, এখন মনে হয় 12-র উপরে চলে গেছে কাঠা। তো আমি আর সাইফুল ভাই আসছি এদিকে, উনি রুম করবে কিভাবে কি আসে বিষয় একটু দেখার জন্য, আর জায়গাটা একটু মাইপা টাইপা নিল। এখন হচ্ছে এই যে ওয়ালগুলো দেখতেছেন, এই ওয়াল আর এই গ্যাপটুকু সহ আর কি, এখানে 3 কাঠা জায়গা আছে। তো গাইস এই হচ্ছে জুয়েল ভাই, এখন জুয়েল ভাই চলে যাবে জুয়েল ভাইয়ের বাসায়, সাইফুল ভাই চলে যাবে সাইফুল ভাইয়ের বাসায়, আমি যাব আমার বাসায়। তা আমরা এখন তিনজন বিভক্ত হয়ে যাচ্ছি। আল্লাহ হাফেজ ভাই। তো গাইস ফাইনালি বাসায় চলে আসলাম। তা হাঁসগুলা ছুটে গেছে, তো এই যে চেহারার এই অবস্থা, কারণ রাস্তায় প্রচুর ধুলাবালি, ধুলাবালির কারণে একবারে সব চুল দাড়ি যা আছে সব একবারে শেষ। আর এদিকে হচ্ছে আমাদের রায়ানের দাঁত পড়ে গেছে, এই যে রায়ানের দাঁত। হ্যাঁ বন্ধ করো, এই যে দেখছেন রায়ানের দাঁত টাস করে পড়ে গেছে।
বাবা আমার জানো রসমালাই খাইতে ইচ্ছে করতেছে।
তো রায়ান তোমার দাঁতই পড়ে গেল, দেখি দেখা যায় না, ইন করে ইন করে ইন করে, হ্যাঁ এই যে। তো রায়ানের দাঁত হচ্ছে আমার হাতে, এই যে এই হচ্ছে রায়ানের দাঁত।
আর বাবা আমাদের গুড্ডি।
এ ছোট্ট দাঁত রে রায়ানের, একেবারে টুকু একটা দাঁত। নাও। তা যাই হোক,
এখন বাবার মাথাটাকে আমি কেটে দেবো দুগা।
এটা এই বেঁকে দিয়া না। তো গাইস আমি আবার কি নিয়ে আসছি দেখেন ওখান থেকে।
আরে হাগো খিদা লাগছে রে।
তো ওখান থেকে আমি নিয়ে আসছি হচ্ছে শালুক পাতা। এই হচ্ছে শালুক পাতা, এগুলো আমরা কই লাগাবো রায়ান? এটা হচ্ছে শালুক পাতা, হ্যাঁ এই যে দেখেন একবারে সুন্দর।
চমচমেরা আমি
আর এগুলো হচ্ছে পানা, এই যে অনেক বড় বড় পানা।
কুচির বেলা আমি
হ্যাঁ এটা নাও তুমি, এটা নাও, ওটা আমার কাছে দাও। তো এগুলো হচ্ছে এখন ওই যে এগুলো সাইডে বড় টাঙ্কিতে, আর এইগুলো হচ্ছে বালতিতে লাগাই দিব না।
কোনটা এটা?
সবগুলো নাও, পলি নাও, পলি, এই পলি পুরা পলি নাও। হ্যাঁ অনেকগুলা পানা নিয়ে আসছি।
ওই যে দেখেছে
এবার পলিটা বাইরে ফেলাও, পলিটা বাইরে ফেলাও, পলিটা বাইরে ফেলাও।
বাবা, দেখেছে চাইছো
হ্যাঁ ওই যে ওখানে গেছিলাম না কাশপুর বেহাকইর, ওই জায়গা থেকে নিয়ে আসছি।
আবার বাবা দিয়েছো
আর হচ্ছে শালুক পাতা, শালুক পাতাটা হচ্ছে এই যে এটা এই জায়গার জন্য আনছি। কিরে বাবা অঙ্গ গাছ করে
ওই যে ওই ডুব ব্যস্ত গা।
না না এই গাছ কো
আমি কইলাম তো ডুব ব্যস্ত গা,
কই ডুবে গেছে গা। আর এই জায়গার বড় গাছটা কই?
আমি যাই না, এটা আমি যাই না।
হায় হায়, আমার বড় গাছ কে নিয়ে গেল গা? এটা কোনো কথা? এটার গাছ কো? এটা কি হাসে এনে কি ছাড়া ছিল বিকেলে? এটা কোনো কথা? এটা এটা ঢাইকা রাখবা না?
তো ঢাকায় ছিল।
হে রে, এত বড় গাছটা বলে খাইয়া লেছে। এটা দেখ কি একটা অবস্থা। এই যে এরকম একটা লতা গাছ ছিল,
তো আবার ওই বোন এটা লাগাই দাও।
হইব ওইটা রইব, ওইটা আরেকটা জাতের ছিল। না না এটা পদ্ম না, এটা হচ্ছে শালুক।
শাল ফুল আবার
আমি শিওর জানি না আসলে এটা কি হইলে বুঝুন যাব।
একসাথে লাগায়
মন ছড়ে এটা মন।
প্যাঁচ লাগি গেছে রে রাইয়ান, প্যাঁচ লাগি গেছে, কঠিন প্যাঁচ লাগছে। একটা লত আরেকটার ভিতরে যায় গেছে। আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। একটা গাছ হচ্ছে তিনটা, এই সাইডে দিয়ে একটা। তো এই হচ্ছে আমাদের জলজ গাছ, মাশাল্লাহ লাগাই দিলাম। তা আমার ওই গাছটা ভালো গাছটা খেয়ে ফেলছে, গাছটা জেতাও হয়ে গেছিলো, বড় হয়ে গেছিলো, এই ব্যাককলেরা খেয়ে লেছে। তা আমাদের জুজুম আবার অসুস্থ, এখন ওদের চিকিৎসা আবার করতে হবে। তো গাইস ফাইনালি আজকের ব্লগ শেষ করতেছি। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching.
Thanks for watching.
Allah হাফেজ।
Allah Hafiz.
এটা কি বাইঙ্গে আইছে নাকি? গোড়া কি রইয়া গেছে ভিতরে?
আমিও তো এরই ভাবতেছিলাম।
ভিতরে তো ময়লা বেরোচ্ছে ভিতরে।
হ্যাঁ গো সোনা, গোরা তো রইছে।
দেখি বাবা, গোড়া রইছে।